আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো রুম হিটার। এই শীতের ভিতরে রুম হিটার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। তাই আপনার শুধু miyako ব্র্যান্ডের, অন্য কোনো ব্র্যান্ডের না, সামনেও অন্য কোন ব্র্যান্ডের ভিডিও আসতেছে, নতুন ভিডিও। তাই এবার আপনার শুধু miyako ব্র্যান্ডের চার পাঁচটা মডেল আর কি। তাই আমি আপনাদের যতটুকু পারি দামের ব্যাপারে, মানের ব্যাপারে ধারণা দেওয়ার জন্য আর কি। যদি আপনারা আমাকে নেন, স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করেন। আচ্ছা, এটা প্রথমত আপনার এই যে এটা রিন Miyako Parts New Life room heater আর কি, থ্রি ইন ওয়ান আর কি। আচ্ছা, এটা দ্বিতীয়ত আপনার দুইটা বললাম, একটা ফ্যান আর একটা হিটার। আচ্ছা, এটা ওয়াটটা পিছনে ওয়াটটা দেখলাম যে এটা দুই হাজার ওয়াট আর কি, দুই হাজার ওয়াট miyako ব্র্যান্ডের। এটা যদি নেন আপনার, এটা যদি নেন আপনার বত্রিশশো টাকা। আচ্ছা, আর এটা যদি নেন আপনার আঠাইশশো টাকা এটার। আচ্ছা, এটা কিন্তু এখন মোটামুটি দামটা একটু কম আছে, সামনে হয়তো দাম একটু বাড়তেও পারে আবার কমতেও পারে। আর যদি কোনো বড় রুমের লেগে নেন, বড় বড় কোনো রুম, বড় কোনো স্পেসের লেগা দেশ গ্রামে যেগুলো লাগে, আবার অনেকে ঠান্ডা রুগী আছেন, তাদের জন্য এটা বেশিরভাগ নেওয়া হয়। এবার দুই হাজার ওয়াট, কিন্তু এটা জালে অনেক বড়, মেট সিস্টেম অনেক বড় আর কি, এটা অনেক বড় রুম ওভার করতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে নাম দেখতে পারবো আপনাদের জন্য আপনার সাড়ে চার হাজার টাকা। তারপর আপনারা আমার সাথে আলোচনা করেন, অনেক সময় একটু দাম এদিক ওদিক হয়, একটু বাড়ে বা কমে, এটা এটা মূলত বিষয় না। আপনার আপনার মার্কেট যেটা থাকবো আপনি ঠিক সেটা দিয়ে আমাকে নেবেন, তার দিয়ে সেটা দিয়ে নেবেন না। কারণ আমি তো মার্কেটের বাইরে তো আর কিছু না, যেটা বাজার থাকবে দশ টাকা, আমার তো তার এগারো টাকা দিয়ে নেবেন না। ভালো চেষ্টা করুন আপনার সাড়ে নয় টাকা দিয়ে নেওয়ার জন্য। তাই আচ্ছা, তাই আমি যতটুকু পারলাম আপনাদের এই শীতের ভিতরে রুম হিটার দেখাইলাম। তাই আপনারা যদি পারেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা এখন তো কামনা করতেছি। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।